আজকে দেখব তোমার শত্রুরা কেন অনুশোচনা করছে এবং শুধু কি অনুশোচনা করেই থেমে আছে নাকি অন্য কিছু করার চেষ্টা করছে। বিশদে আজকে এই বিষয়টার ওপরই রিডিংটা যাবে। আজকে ভিশনটা এটাই ছিল যে ওদের অনুশোচনা। যাই হোক, চলো দেখা যাক কি আসছে। Page of Pentacles, okay. Har Har Mahadev, thank you angel, thank you very much, thank you. তোমাদের শত্রুরা দেখো যেটা করার চেষ্টা করেছিল, তোমাদের টাকা পয়সা আর্থিক দিক থেকে নষ্ট করার চেষ্টা করেছিল, তোমরা যাতে কাজে ভুল করো, তোমরা যাতে কাজে ঠিকঠাক মতন করে কাজ করতে না পারো সেই দিকে চেষ্টা করেছিল। তোমাদের হ্যাপি একটা ফ্যামিলি লাইফ পাবার জায়গা থেকে তোমাদের বঞ্চিত করার চেষ্টা করেছিল। তোমাদের সব মানে দুঃস্বপ্নময় একটা টাইম পিরিয়ড উপহার দেওয়ার চেষ্টা করেছিল তারা। তো ব্যাপারটা হচ্ছে তারা এই কাজটা তো করার চেষ্টা করেছে 100%, কিন্তু এই কাজটা করার চেষ্টা করে তারা দেখছে বারংবার যে আমরা এত চেষ্টা করছি অথচ কোনো না কোনোভাবেই আমরা কোনোভাবে একে ঘায়েল করতে পারছি না। মানে পড়ছে কিন্তু উঠে দাঁড়াচ্ছে, মানে তোমরা পড়ে যাচ্ছ, তোমাদের ওপর আঘাত করা হচ্ছে, তোমরা পড়ছো, কিন্তু তোমাদের মনের অসম্ভব জোর ভগবানের আশীর্বাদে, যেখানে তোমাদেরকে কোনোভাবেই না তারা ঘায়েল করে উঠতে পারছে না, because তোমরা একদম ডিভাইনলি প্রোটেক্টেড, ঠিক আছে? তো ডিভাইনলি প্রোটেক্টেড হওয়ার জন্য কি হচ্ছে, ওরা কাজ তো করছে, কাজের ফলটাও সামান্য হলেও তোমাদের ওপর আসছে, কিন্তু তারপরে তোমরা উঠে দাঁড়াচ্ছ। আর এটাই ওদের অনুশোচনার কারণ, কারণ ওদের কাজ করতে গিয়ে যথেষ্ট হ্যারাসড হতে হয়েছে, কারণ ওদের লোক খুঁজে বের করতে হয়েছে, তার পেছনে দৌড়তে হয়েছে, তার পেছনে টাকা খরচা করতে হয়েছে, মাথা ঘামাতে হয়েছে, দিনের পর দিন মানে তাদেরকে এদিক ওদিক সেদিক ছুটতে হয়েছে। ভেবেছে অনেক আনন্দ পাবে, তোমাদের ক্ষতি দেখবে, তোমাদের বেশ হাত পা ভেঙে গেছে, তোমরা মন থেকে দুর্বল হয়ে গেছো, মানসিকভাবে অসুস্থ হয়ে গেছো, তোমাদেরকে সবাই পাগল বলছে, এ সমস্ত শুনবে, দেখবে, আনন্দ পাবে, এত কিছু ভেবে রেখেছিল। কিন্তু বেচারারা দেখলো যে এরকম পরিকল্পনা ওদের সফল হচ্ছে না, বরং উইন তুমি করে যাচ্ছ বিভিন্ন কাটার মধ্যে থেকে। দেখেছো এখানে পুতুল দিয়ে দেখো, তো এমন লোকের কাছে গেছিল যারা না ওই কি বলবো পুতুল নিয়ে ইয়ে করে, পেন ফোটানোর কাজগুলো করে এবং সেই জাতীয় রিলেটেড তন্ত্রক্রিয়া, spell, এই জাতীয় কাজগুলো তারা প্রচুর করিয়েছে, প্রচুর করিয়েছে। তোমার বিভিন্ন চক্রকে ড্যামেজ করার চেষ্টা করেছে, তোমার হার্ট চক্র ড্যামেজ করতে পারলে তোমার হার্টের সমস্যা, কার্ডিয়াক অ্যারেস্ট বা সার্ভাইকাল সমস্যা, এগুলো আসার যথেষ্ট একটা সেন্স, যথেষ্ট একটা প্রবাবিলিটি থেকে থাকে। তোমার গ্যাস্ট্রিকের প্রবলেম যথেষ্ট বেড়েছে, ঠিক আছে? তোমার সন্তান আসার ক্ষেত্রে সমস্যার সৃষ্টি করেছে এবং তোমার ধন মানে জাগতিক যা সমস্ত জিনিসপত্র, টাকা পয়সা, এই সমস্ত দিকগুলোকেও নষ্ট করার চেষ্টা করেছে। তোমাদের কারো কারো ক্ষেত্রে পিঠে এবং ঘাড়ে অসম্ভব যন্ত্রণা হয়, পায়ে, পিঠে, ঘাড়ে, ঠিক আছে? এই তিনটে জায়গায় অসম্ভব যন্ত্রণা হয়, মানে হাড়ে যেটাকে বলি না, হাড়ে ব্যথা, সেই জিনিসটা হয়। আর কারো কারো ক্ষেত্রে বুকে একটা ব্যথার টেন্ডেন্সি এসছে। মন অত্যন্ত ডিসব্যালেন্স থাকে, ডাক্তার বারংবার বলছে যে শান্ত থাকার জন্য, স্ট্রেস ফ্রি থাকার জন্য, কিন্তু তোমরা সেটা করে উঠতে পারছো না, কারণ তোমাদের নিত্য অশান্তিতে তোমরা প্রায় ভরে থাকছো। তো এইটাতে ওরা ভেবেছিল যে এই অশান্তিটাই তোমাদের লাইফে একদম পারসিস্টেন্ট হয়ে যাবে, কিন্তু তুমি তো বারংবার উঠে দাঁড়ানোর চেষ্টা করছো। তোমার ফ্যামিলি লাইফ ফুল নষ্ট করে দেওয়ার একটা চেষ্টা হয়েছিল, বললাম না যে তোমাকে একটা দুঃস্বপ্নময় টাইম পিরিয়ড উপহার দেওয়ার ওদের ইচ্ছে ছিল, এবং সেখানে ওরা অনেক আলোচনা করেছে, অনেক কিছু করেছে, অনেক টাকা পয়সা নষ্ট করেছে, অনেক মানুষের সঙ্গে কোলাবোরেশন করেছে, কিন্তু কোনো লাভ হয়নি। আর এই জন্যই ওরা অনুশোচনায় ভুগছে যে ওদের তো সমস্ত কিছুই গেল, তাও ওরা এখনো পর্যন্ত কিছু করে উঠতে পারলো না। এস অফ ওয়ান্সের কার্ড এসছে, এখানেও ওয়ান এসছে। তোমরা 1 1 দেখছো, তোমরা 1 1 দেখছো। তোমাদের রিলেশনশিপের ক্ষেত্রে আঘাত করার ভালো মতন চেষ্টা হয়েছে, ঠিক আছে? এখন তারা একটা প্ল্যানিং করছে, কারো কারো ক্ষেত্রে, সবার ক্ষেত্রে কিন্তু নয়, কারো কারো ক্ষেত্রে তারা এখন প্ল্যানিং করছে যে দেখো এখানে দুটো সিক্সের কার্ড এসেছিল অলরেডি, দুটো সিক্সের কার্ড এসছে, 1 1 S 1 1। তোমরা 1 1 ডেফিনেটলি দেখছো, 111 আর 6 দেখছো, 6 6 দেখছো, ঠিক আছে? আচ্ছা, এরা এখন কিছু কিছু লোক তোমাদের শত্রুদের মধ্যে কিছু কিছু লোক অনুশোচনাও করছে, মানে তাদের পরিস্থিতিটা না ভারী অদ্ভুত, তারা অনুশোচনাও যেমন করছে তেমন আবার তারা এটাও ভাবছে যে কি করে মানে এই যে উঠে দাঁড়াচ্ছে এটাকে কি করে সম্পূর্ণরূপে নষ্ট করা যায়। আবার দেখো এসের এনার্জি এসছে, এস অফ কাপসের এনার্জি এসছে। তোমাদের রিলেশনশিপটাকে কি করে নষ্ট করা যায়, তোমাদের কাছে এই যে নতুন সুযোগগুলো আসছে, নতুন ডিরেকশন পাচ্ছ যে এই প্রবলেম থেকে ওঠার জন্য, সেই ডিরেকশনগুলোকে কিভাবে ধ্বংস করা যায়, সেই জায়গাটা ওদের এবার চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারো কারো ক্ষেত্রে এটা হচ্ছে, আমার যেটা ভিশনে আসছে সেটা বলছি, যে কারো কারো ক্ষেত্রে এটা হচ্ছে যে শত্রুর কাছে আর সেরকম টাকা পয়সা নেই, তো তারা আর কিছু করতে পারছে না, কিন্তু প্রচণ্ড অনুশোচনা দগ্ধ হচ্ছে এবং এই অনুশোচনাটা তাদের কাছে একদম রাগের সামিল, মানে প্রচণ্ড রাগও হচ্ছে, মানে পারলে পরে তোমাকে খেয়ে ফেলে, যদি সামনে পায় তো তোমাকে খেয়ে ফেলে, এরকম একটা হচ্ছে। এবং তাদেরই মানসিক ভারসাম্য প্রচণ্ডভাবে বিগড়ে যাচ্ছে। দেখানোর চেষ্টা করছে আউটওয়ার্ডলি যে তারা ভালো আছে, কিন্তু তুমি খোঁজ নিয়ে দেখো তোমার চেনা শত্রুগুলো ভেতরে মোটেও ভালো নেই। তারা কোনো না কোনোভাবে অশান্তিতে ভুগছে, কোনো না কোনোভাবে মেন্টাল কেস হয়ে গেছে তারা। যাই হোক, তাদের মেন উদ্দেশ্য ছিল হচ্ছে তোমাদের টাকা পয়সা হরণ করা এবং কিছু মানুষ হয় না যে অপরের দুঃখ দেখে খুব আনন্দ পাওয়া ধরনের মানুষ হয়, তো সেরকম প্রবৃত্তির মানুষ রয়েছে এখানে, ঠিক আছে। তোমাদের খুব সুন্দর রিলেশনশিপ, তোমাদের রিলেশনশিপ এত সুন্দর, নিজেদের মানে নিজেদের মধ্যে রিলেশনশিপ তোমাদের এত সুন্দর, তো সেটাকে ভাঙার ওরা যথেষ্ট চেষ্টা করেছিল, কিন্তু হয় না, যতই রিলেশনশিপ ভাঙার চেষ্টা হোক, সেটা যদি সত্যি প্রকৃত রিলেশনশিপ হয় সেটা কোনোদিন ভাঙা যায় না। আর সেটা যখন দেখছে যে তোমরা একসঙ্গে আছো, ওদের আর সহ্য হচ্ছে না, ওদের জাস্ট সহ্য হচ্ছে না, জাস্ট। তো ওরা মানে কিছু করতেও পারছে না, কারণ হাতের টাকা শেষ, টাকা ছাড়া কোনো Tantrik কোনো মৌলবী কাজ করবে না, এই জাতীয় কাজ। আর ওদের আর এবিলিটিও নেই যে এই জাতীয় কাজ করে। আমি আরেকটা ভিশন পাচ্ছি যে কারো কারো ক্ষেত্রে না জাজমেন্টের পিরিয়ড শুরু হয়ে গেছে, মানে তারা যা করেছিল সেটা তারা এখন নিজেরা পারছে। That means they are facing their karma, they are facing their karma right now. তো যারা অলরেডি কর্মা পেতে শুরু করে দিয়েছে তারাও অনুশোচনা করছে, কিন্তু অন্যভাবে, যে কেন ভাই আমি এসব করতে গেলাম, আমার এখন নিজের ঘাড়েই বাঁশ হয়ে গেছে, মানে যা ওদেরকে দিতে চেয়েছিলাম তা তো ওদের তো এলো না, বরং ওদের সেই বাঁশটা আমি নিজের ঘাড়ে টেনে নিয়ে চলে এলাম, ঠিক আছে। তো এই জিনিসটা তাদের মধ্যে এখন কাজ করছে। আর দ্বিতীয়, যারা টাকা পয়সা হারিয়ে ফেলেছে, টাকা পয়সা সমস্ত কিছু খুইয়ে ফেলেছে, এখন আর নতুন করে আর কিছু করা তাদের পক্ষে সম্ভব নয়, সেই ব্যক্তিরা ভাবছে শুধু শুধু টাকাগুলোকে কেন, দেখো ওম নমঃ শিবায়, তারা রীতিমতো spell করেছিল, মারাত্মক রকম spell করেছিল। এখানে 15 কার্ড এসছে, মানে এগেন 6, রিলেশনশিপের ওপর মারাত্মক রকম spell করেছিল, ঠিক আছে, তো করিয়েছিল। তো এবার তাদের মনে হচ্ছে যে আমরা তো কিছু করতে পারলাম না, এখনও পর্যন্ত তারা একসঙ্গে রয়েছে। কারো কারো ক্ষেত্রে বিয়ের আগের থেকে ঝামেলা করেছিল এবং এরকম কেউ কেউ ফেস করছো যে বিয়ের আগের থেকে ঝামেলা চলছে, এখনও পর্যন্ত ঝামেলা চলছে, কিন্তু হ্যাঁ বিয়ের আগের থেকে ঝামেলা হয়েও সম্পর্কটা ভেঙে যায়নি, বিয়ে হয়েছে, সমস্যা চলছে, কিন্তু এখনও সম্পর্ক টিকে আছে। তাদের ক্ষেত্রে বলি প্লিজ তোমরা অ্যাওয়্যার হও, because কি তোমাদের ওপর spell করা হয়েছিল এই জন্য যে যাতে তোমাদের রিলেশনশিপটাই নষ্ট হয়ে যায় বা না থাকে, বা রিলেশনশিপটা তৈরিই না হয়, কিন্তু তৈরি হয়ে গেছে, that is god gifted. Because কি দেখেছো এখানে এস অফ কাপসের এনার্জি এসেছিলো, আমি আগেই বলেছি কাপসের এনার্জি রিলেশনশিপকে ডিনোট করে। তো যেখানে যেটা গড গিফটেড জিনিস সেটাকে ওরা ভাঙতে তো পারেনি, কিন্তু হ্যাঁ ডিসব্যালেন্স অবশ্যই করতে পেরেছে। তো তোমাদের একটুখানি ভগবানের ওপর ভরসা বেশি রাখতে হবে, কারণ ভগবানের ওপরে না কেউ নেই কোনো কিছু ঠিক করার জন্য, কেউ নেই। হ্যাঁ হয়তো আমরা অনেক সময় মিডিয়াম হই মাত্র, কিন্তু আলটিমেটলি কিন্তু ভগবানই সব ঠিক করতে পারেন, তার বেশি কিন্তু কেউ কিছু করতে পারে না। সুতরাং ভগবানের ওপর ভরসা রাখো, তোমাদের যে যা ইষ্ট হন না কেন তার নাম জপ করো, দেখবে নামেই শক্তি, নামেই মুক্তি। এখনো পর্যন্ত কিন্তু কিছু কিছু শত্রু রয়েছে তোমাদের, মানে তোমাদের মধ্যে কিছু কিছু পার্সনের শত্রু রয়েছে যে নিজে বুঝতে পারছে যে সে শেষ হয়ে গেছে, তার করা সমস্ত কাজ অলরেডি পণ্ড হয়ে গেছে, তাও তারা কোনোভাবেই নিজের মানে শত্রুতাজনক কাজ করার হাত থেকে কোনোভাবেই নিজেকে মুক্ত করছে না। তারা এখনও পড়ে আছে, তারা বুঝতে পারছে তারা যে কাজটা করেছে, কাজ করে কোনো লাভ হয়নি, তার শুধু সমস্ত বৃথা পণ্ডশ্রম হয়েছে, বৃথা অর্থ ব্যয় হয়েছে, বৃথা হয়ে গেছে সমস্ত কিছু। কারণ তারা বাইরের থেকে দেখছে ভেতরে যে ঘুণটা ধরিয়ে দিয়েছে, যে ঘুণটা অবশ্য কোনো ইমারতকে ধসিয়ে ফেলার মতন ঘুণ তারা ধরাতে পারেনি আদৌ, কিন্তু তারা একটা তো কিছু ধরিয়েছে, সেটা ওরা বাইরের থেকে দেখতে পাচ্ছে না। যাই হোক, সেটার কষ্টটা তুমি বুঝতে পারছো ভেতরে, কারণ ভেতরে ভেতরে যখন কেউ দগ্ধ হয়, ভেতরে কষ্টটা ভেতরেই বোঝা যায়। যাই হোক, তো তারা বাইরের থেকে দেখছে তোমরা সুখী আছো, তোমরা ভালো আছো, তো তোমাদের মাঝে ফাটল ধরানোর জন্য এখনো পর্যন্ত কন্টিনিউ ঘাপটি মেরে বসে চেষ্টা করে চলেছে। It's for sure, it's for sure, ঠিক আছে? তো এখনও ঘাপটি মেরে তোমাদের ক্ষতি করার চেষ্টা করে চলেছে। তবে হ্যাঁ, এটা সবার জন্য কিন্তু এটা মিলবে না, ঠিক আছে? এক এক মানে কিছু কিছু পার্সেন্টেজের জন্য এটা মিলবে। যাদের ক্ষেত্রে এরকম ঘটছে তারা খুব অ্যাঞ্জেল নাম্বার 4 দেখছো। যাদের ক্ষেত্রে তোমাদের শত্রুরা এখনও চেষ্টা করে চলেছে তারা শুধু 4 না, 4-6 এর কম্বিনেশন দেখছো। তারা একদম ডেফিনিট হয়ে যাও যে ও তোমাদের শত্রুরা হেরে গেছে, তবুও কিন্তু হাল ছাড়েনি, অনুশোচনা করছে কিন্তু হাল ছাড়েনি। কি অদ্ভুত শত্রু না এরা! এবং পুরো বোকার মতন আবারও নতুন করে কিছু করার চেষ্টা করছে। তা it's for sure তাদের কিন্তু সাবধান করা হচ্ছে, হয়তো সেই Tantrik মৌলবীরাই তাদের সাবধান করছে, বা তার সামনে যে পরিস্থিতি এসে উপস্থিত হয়েছে হয়তো তারাও কর্মা ফেস করছে। সেই কর্মাও কিন্তু তাদের মনে একটা হয় না, তাদেরও তো একটা ইনটিউশন কাজ করে, পজিটিভ না অবভিয়াসলি নেগেটিভ ইনটিউশন, কিন্তু তাদের মনে সেই ইনটিউশন কিন্তু তাদের বোঝানোর চেষ্টা করছে আর নয়, থেমে যা। কিন্তু তারা তো থামার পাত্র নয়, তারা সেই আবার পাটা দেবে, তাতে নিজেও মরবে আর মারারও চেষ্টা করবে। মানে তাদের অবস্থা এখন হয়েছে এরকম যে হয় মারবো না হয় মরবো, এরকম একটা অবস্থায় তারা গিয়ে দাঁড়িয়েছে। এবং তাদের এখনো পর্যন্ত স্বপ্ন হচ্ছে যে তুমি যে শান্তিতে নিভৃতে বসে তোমার প্রবলেমগুলোকে সলভ করার চেষ্টা করছো এবং ज़्यादातर মানে ম্যাক্সিমাম কেসে তুমি সলভ আউট করে বেরিয়ে আসছো। হ্যাঁ, তোমাকে টেনশনে থাকতে হচ্ছে, তোমাকে সমস্ত কিছুর মধ্যে ফেস করতে হচ্ছে, মানছি, কিন্তু তুমি তাও যে বেরিয়ে আসার চেষ্টা করছো, এই জিনিসটা না ওরা কোথাও মেনে নিতে পারছে না। ওরা চাইছে তোমাকে সারাক্ষণ ছোটাবে, তুমি টেনশনে থাকবে, তুমি ব্যতিব্যস্ত হয়ে থাকবে এবং লাভের গুড় ওরা খাবে, এরকম চেষ্টা ওদের রয়েছে। তোমাদের মধ্যে কারোর কারোর ক্ষেত্রে না এই শত্রুকে পাচ্ছি তোমাদেরই বিজনেসের পার্টনার হিসেবে। দেখে নেব আর কি বার্তা রয়েছে তোমাদের জন্য। ওম নমঃ শিবায়, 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 শিবায়। প্রচণ্ডভাবে একটা পার্সোনাল দুঃখের মধ্যে রয়েছো, যেটা না তো একটু আগে যেটা বলছিলাম যে না তো কাউকে দেখাতে পারছো, না তো তোমার এই দুঃখর কথা কেউ বুঝতে পারছে। এবং এখন তুমি এরকম একটা বোধ করছো যে তুমি সব দিক থেকে বদ্ধ হয়ে গেছো, ফ্রাস্ট্রেটেড হয়ে গেছো, কিন্তু এটা কিন্তু তুমি কাউকে দেখাচ্ছ না, যার জন্য তারা কিন্তু আদৌ এটা বুঝতেও পারছে না যে তোমার মধ্যে কি চলছে। উল্টে তোমার আরও ক্ষতি করার জন্য চেষ্টা করে চলেছে। তুমি যা যা লস করেছো এদের কারণে, এদের এই spell বা এদের এই কারণে তুমি যা যা লস করেছো সেগুলোর জন্য তুমি অত্যন্ত দুঃখ পাচ্ছ, অত্যন্ত কষ্ট পাচ্ছ, অত্যন্ত যন্ত্রণা পাচ্ছ। কিন্তু সেটা তোমার ওই যে ভেতরেই চলছে এবং সেটা যদি তুমি কাউকে বলতে যাচ্ছ সে তোমার কথা মানছেও না, বুঝছেও না এবং তুমি এখানে টায়ার্ড বোধ করছো। তা সত্ত্বেও কিন্তু তুমি ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছো। একজন এর মধ্যে এই যে তোমার রিলেশনশিপের মধ্যে যে টেন্ডারনেস শুরু করছে, তোমার রিলেশনশিপের মধ্যে যে সমস্যা শুরু হচ্ছে, সেটা কিন্তু একজন ওল্ডার ওমেনের মধ্যে রয়েছে। একজন নয়, এখানে যদিও একজনের ছবি আছে, আমি এখানে খুব বার্তা পাচ্ছি দুজনের। দুজন মহিলা রয়েছেন যারা তোমাদেরকে এইভাবে স্টাফড করে ফেলেছে।
মানে এই শত্রুদের মধ্যে দুজন বয়স্ক মহিলা রয়েছে, দুজন ওল্ড এজ ওম্যান রয়েছে। কিন্তু ওই যে বললাম না, বারবার দেখো রিডিং এনার্জি কথা বলে, অ্যাঞ্জেল কথা বলে, মহাদেব কথা বলেন, আর কি বলবো। বারবার তোমাকে ধসিয়ে দেওয়ার চেষ্টা হলেও তুমি মনের ভেতর যত বাধা থাক, যত কষ্ট থাক, তবুও তুমি বারবার উঠে দাঁড়ানোর চেষ্টা করো। It's for sure. দেখো, you will be taken care in difficult times. তোমাকে ডিফিকাল্ট টাইমসেও বারবার ঈশ্বরই সহায়তা করেছেন, ঈশ্বরই বারবার তোমার এই জায়গাকে তুলে ধরার চেষ্টা করেছেন, তোমাকে বাঁচানোর চেষ্টা করেছেন এবং এখনও তিনি সেটা করে যাচ্ছেন। এবং তুমি আলটিমেটলি কিন্তু তুমি ইমোশনালি সিকিওর হবে, নিজের ফ্যামিলিকে তুমি তোমার কাছে পাবে, তোমার ফ্যামিলি তোমার ইম্পর্টেন্স বুঝতে পারবে। Har Har Mahadev. Please exchange your energy by like, share, subscribe and comment. Please exchange. এত ক্ষতি করার চেষ্টা করলো, এত যন্ত্রণা দেওয়ার চেষ্টা করলো, এত কিছুর চেষ্টা করলো, কোনো না কোনো উপায় তো বেরোবেই, যে উপায়ের মাধ্যমে হয়তো ঈশ্বর নিজে তোমাদের সমস্ত দুঃখ, কষ্ট, যন্ত্রণা সমস্ত কিছু ঘুচিয়ে দিয়ে তিনি তোমাদের একটা হ্যাপি লাইফ দেবেন। And it's for sure. Har Har Mahadev. ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। এমন মানে কখনো এটা করো না, এটা তোমার জন্য একটা ইয়ে যে তোমার অ্যারোগেন্সিকে এতটা বাড়তে দিও না যেটা তোমাকে আলটিমেটলি মানে তোমার একটা লিমিট আছে, সেই লিমিটটাকে ক্রস করে দেয়, এরকম কিন্তু কখনো করো না। কারণ এতে যদি তোমার পক্ষে আছে এমন মানুষ যদি আঘাত পায়, তাহলে এটা কিন্তু তোমার বিরুদ্ধে যাবে। আর এটাও কিন্তু ওরা করার চেষ্টা করছে মেন্টালি তোমাকে ডিসব্যালেন্স করে, ঠিক আছে? তো সেটা একদমই করবে না। অ্যাঙ্গারনেস কোনোভাবে দেখাবে না, অ্যারোগেন্সি কোনোভাবে দেখাবে না। এটা কিন্তু তোমার জন্য একটা সতর্কবার্তা। ভালো থেকো, পরের দিন আরেকটা রিডিং নিয়ে আসবো। যদি রিডিং ভালো লেগে থাকে please like, share, subscribe and comment. Thank you. ওম নমঃ শিবায়, হরে কৃষ্ণ।